ওম শান্তি। আজ অমৃত বেলার বরদানী মুহূর্তে আমি আত্মা আত্মিক ভাব তথা শুভ ভাবনা সম্পূর্ণ হয়ে বসেছি। আমার সংকল্প, বাক্য আর কর্ম শুদ্ধ, শ্রেষ্ঠ আর সমর্থ স্বরূপ। সমর্থ অর্থাৎ সার গর্ভিত তথা প্রাপ্তিস্বরূপ। নিজেদের সংকল্প, বাক্য তথা কর্ম দ্বারাই আমাদের সংস্কার তৈরি হয় তথা আমাদের সংস্কৃতিরও পরিচয় পাওয়া যায়। আমরা দৈবী সংস্কৃতির স্বরূপ শ্রেষ্ঠ আত্মা। স্বয়ং ঈশ্বর আমাদের দিব্য জ্ঞান, গুণ তথা শক্তি দ্বারা সাজিয়েছেন। আমাদের বিশ্ব ড্রামায় সর্বোত্তম পার্ট দিয়ে বিশ্ব রঙ্গমঞ্চে প্রত্যক্ষ করিয়েছেন। আমরা পদ্মগুণ ভাগ্যশালী আত্মা। শিব বাবার আমরা বাচ্চাদের যোগ্যতার প্রতি পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু আমাদের নিজেদের যোগ্যতার প্রতি পূর্ণ বিশ্বাস নেই। আমরা কখনো কখনো নিজের বিশেষত্বের প্রতি সন্দিহান হয়ে পড়ি। ওই সময় শিব বাবা আমাদের নিজের পরম শক্তি দ্বারা ভরপুর করে আবার দাঁড় করিয়ে দেন। বাবা বলেন, মিষ্টি হারানিধি বাচ্চারা, তোমাদের নিজেদের প্রতিটি শ্বাস, সংকল্প তথা সময়কে সফল করে তুলতে হবে।
সময় তোমাদের শিক্ষক হবার পূর্বে তোমরা নিজেরাই নিজেদের শিক্ষক হয়ে উঠতে হবে। বাচ্চারা, সময়ের আহ্বানকে শোনো। এখন সময় শেষ হওয়ার পথে। এখনো নিজ পুরুষার্থ করতে না পারলে কখনোই করতে পারবে না। আমার এমনটাই অনুভব হচ্ছে যেন এই আওয়াজ উপর থেকে আসছে। আমি যেই মাত্র উপরে দৃষ্টি নিক্ষেপ করেছি, এক তেজময় প্রকাশ আমার উপর অনুভূত হয়। আমি প্রত্যক্ষ করছি মহাজ্যোতি শিব বাবা থেকে নির্গত প্রকাশিত কিরণ আমার উপর প্রবাহিত হচ্ছে, আর আমি দেহ ভান থেকে মুক্ত নিজেকে সম্পূর্ণ হালকা অনুভব করছি। শিব বাবার লাইট আর মাইট প্রাপ্ত করে আমি আত্মাও লাইট মাইট স্বরূপ হয়ে গেছি। বাবা আমাকে এক বিচিত্র দৃশ্য প্রত্যক্ষ করান। এক মুহূর্তের জন্য আমি দেখছি মনকে শিহরিত করে তোলা দুনিয়ার বিনাশে বিনাশকারী দৃশ্য, আবার পর মুহূর্তেই ভবিষ্যতে নিজের সুখময় জীবনের ঝলক প্রত্যক্ষ করালেন। বাবার এই সংকেত আমি বুঝতে পেরেছি।
বাবা এক মুহূর্তের জন্য আমাকে দিব্য দৃষ্টি দিয়ে বিনাশের সাক্ষাৎকার করিয়ে সময়ের সমীপতার ইশারা দিলেন। সঙ্গম যুগের এক এক সেকেন্ড আমার কাছে বহুমূল্য। এক মুহূর্ত যদি ব্যর্থ যায়, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন আমাকে সঙ্গম যুগের অমূল্য মুহূর্তগুলো সফল করে তোলার জন্য পুরুষার্থ করতে হবে। নিজের অমূল্য সময়, সংকল্প, বাক্য আর কর্মের মহত্বকে স্মৃতিতে রেখে এখন আমি ঈশ্বরীয় স্মরণ আর সেবা দ্বারা সফল করে তুলব। নিজের প্রতিটি শ্বাসে আমার প্রিয় বাবার স্মরণ সমাহিত করে জ্ঞান রত্ন দ্বারা সর্ব আত্মাদের কল্যাণ করার সাথে সাথে স্বপুরুষার্থ করে প্রতিটি সময়কে সফল করে তুলব। ওম শান্তি।